দাঁড়াও দাঁড়াও, দাঁড়া লোক না আগে।
ইনকিলাব জিন্দাবাদ। গণমুক্তি পরিষদের সদর মহকুমা কমিটির তৃতীয় সম্মেলন দিচ্ছে না। ইনকিলাব জিন্দাবাদ। গণমুক্তি পরিষদের তৃতীয় মহকুমার তৃতীয় সম্মেলন জিন্দাবাদ।
জিতেন্দ্র চৌধুরী মহোদয়। এখন ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন পরিষদের সহ সম্পাদক প্রণব দেববর্মা। এখন ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন সদর মহকুমা সভাপতি ডক্টর রমেন্দ্র দেববর্মা।
সামনে এডিসি।
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি তো লোকসভা নির্বাচনে এই আপকিবার চারশো পার করে তিনশো পারও হতে পারেনি, দুইশো বাহাত্তরের যে আঁকড়া এটাও পার হতে পারেনি, তো বলতেই পারে। মথা এখন সেখানে সরকারে আছে, অর্থাৎ শাসন ক্ষমতায় আছে। গত সাড়ে চার বছর এই খুমুলুং বা এডিসিকে যে কোন জায়গায় নিয়ে গেছে, এখন এডিসি এলাকার প্রত্যেকটা মানুষ তার এই বলাবলি করছে। কাজে সেই জায়গায় যে আসল যুদ্ধ যখন হবে, ভোট যখন হবে, এই বিজেপি বা তিপ্রামথা তাদের দাবিতে বা তাদের যে এই স্বপ্ন দেখছে, এটা কতটুকু কার্যকর হবে ত্রিপুরার মানুষ দেখবেন এবং এডিসির মানুষ মুখিয়ে আছেন তার মোক্ষম জমা দেওয়ার জন্য। আমরা আমাদের রাজ্যে এই এডিসি গঠন করার পেছনে আমাদের লড়াই, সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, দীর্ঘ সংগ্রাম ঐতিহ্য রয়েছে এবং পাশাপাশি প্রায় এডিসি চল্লিশ বছরের অস্তিত্বের মধ্যে আমাদের পার্টি সেখানে কুড়ি বছরের বেশি সেখানে রাজত্ব করেছে এবং এডিসিতে আজকে যা কিছু হয়েছে তা বামপন্থ ফ্রন্ট বা সিপিএম এর হাত ধরে। আমরা সেই সমস্ত আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের গৌরবকে নিয়ে আমরা যাচ্ছি এবং আমাদের সংগঠনকে চাঙ্গা করার মধ্য দিয়ে আগামী এডিসি নির্বাচনে আমরা সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠায় এবং এখন যে লুটতরাজ চলছে এটাকে অবসান ঘটানোর জন্য সর্বশক্তি আমরা নিয়োগ করব। এবং আজকে এখানে যদিও এটা এডিসির বাইরে আগরতলা, এখানেও সেই প্রশ্নে আমাদের এই সম্মেলন, এটা এডিসি নির্বাচনেরও একটা গণতান্ত্রিক প্রস্তুতি, এটা বলা যেতে পারে।
সদর মহকুমা তৃতীয় সম্মেলন আজ এখানে অনুষ্ঠিত হবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আদিবাসী অধিকার মঞ্চের চেয়ারম্যান কমরেড। এখন শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন।
মহকুমার সম্মেলন শ্রদ্ধার সাথে স্মরণ করছে সেই বীর সেনানীদের যারা স্বাধীনতা, গণতন্ত্র সমস্ত কমরেড, আজকে আমাদের সদর মহকুমার কমিটির
শোক প্রস্তাব পাশ করবেন কমরেড বাসন্তী দেববর্মা।
দলের সাধারণ সম্পাদক ও জনগণের নেতা কমরেড সীতারাম ইয়েচুরিকে স্মরণ করতে।